সত্যি কথা বলতে কি, অন্যান্য নদীতে স্নান আর এই হলং নদীতে স্নানের অভিজ্ঞতা কিন্তু। Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা তো যারা আমার চ্যানেল ফলো করো তারা তো জানোই আমি এখন রয়েছি ডুয়ার্সে, আর ডুয়ার্সের জলদাপাড়ায় এসেছি। তো জলদাপাড়ার যে কয়েকটি জায়গা আছে বা সাইট সিন, যেমন সাউথ খয়েরবাড়ি বা এই যে holong river, তো আজকে আমি এসে পড়েছি হলং রিভারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, holong river নিয়ে কেন এটা ফেমাস আর এখানে কি আছে, সময় কিভাবে এখানে কাটাবে, ভালো লাগবে একটা দিন বা কিছু সময়, তো সেই নিয়েই ইনফরমেশান এই ভিডিওতে থাকবে। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর অ্যাকচুয়ালি এত রোদ, তো সেই কারণে ক্যামেরার দিকে তাকাতেই পাচ্ছি না। তো যাই হোক, হলং রিভারটা দেখো, আর এখানে স্নানও করা যায়, তো আজকে স্নানও করব, ঠিক আছে? তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। এই যে হলং নদী দেখতে পাচ্ছ, আর এই দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন জল। যেহেতু জলটা মানে প্রবাহমান, তাই এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মাছও দেখা যাচ্ছে আর পাথরও দেখা যাচ্ছে। আর এই দিকেই কিন্তু সেই তোমার জলদাপাড়া যেই কারণে বিখ্যাত, অর্থাৎ যে জঙ্গল, সেই জঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছ অনেক পাখিও কিন্তু রয়েছে। আর এই জায়গাটা, এই holong river, তো এমনি একটা কারণ যে এত পরিষ্কার পরিচ্ছন্ন জল। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছ যে জঙ্গলটা, এটাই কিন্তু কোর ফরেস্ট এরিয়া। আর এই দিক থেকে কিন্তু হরিণ, বাইসন বা তোমার লেপার্ড বা গন্ডার, হাতি, এরা কিন্তু জল খেতে আসে এই হলং রিভারে। এই কারণেই কিন্তু এইটা অনেকটাই বিখ্যাত। আর এই রিভারের পাশেও কিন্তু এরকম তোমার রিসর্ট রয়েছে, এটার নাম যেমন রয়্যাল হেরিটেজ। তো এখান থেকেও তোমরা হচ্ছে এই holong river যেমন দেখতে পারবে, সেই সাথে এখান থেকে যখন পশু পাখিরা জল খেতে আসে, বিশেষ করে ভোরবেলার দিকে আর সন্ধে হওয়ার আগে, তো তখন কিন্তু এই রিসর্টে বসে বা এই যে হলং রিভারের পাশে এই যে দেখতে পাচ্ছ জায়গাগুলো, এই সমস্ত জায়গায় বসে কিন্তু দেখাই যায়। তো দারুণ একটা নদী যেমন, আর সেই সাথে এই জায়গাটা মানে ডুয়ার্সে যারা আসো অনেকে তো চেনো আর অনেকে চেনো না। তো যারা চেনো না তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা, যে তোমরা যখন ডুয়ার্সে আসবে অবশ্যই একবার হলেও কিন্তু এই হলং রিভারে আসবে। দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাতেই কিন্তু মানে ভোরের দিকটা আর সন্ধ্যার দিকটায় তোমার পশু পাখি আসে এই দিক থেকেই। এই দিকে জঙ্গল আছে, এই দিকে কিন্তু মানে এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই দিকে কিন্তু কোনো মানুষের বাসস্থান নেই। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটায় কিন্তু মানুষজন বসবাস করে। এই জায়গায় জলের যে গভীরতা সেটা কিন্তু অনেক নয়, কিন্তু প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন জল, মানে মাছ গেলেও দেখা যায়। দেখো কত স্রোত। এই যে দেখো জঙ্গলের মানে কোর ফরেস্ট এরিয়ার একদম কাছে রয়েছি। আর এই যে মাঝখান দিয়ে বয়ে গেছে হলং নদী, আর এই হলং নদীটার ওই পাশে কিন্তু মানুষজনের বসবাস। তো কখনো কখনো হাতি বা গন্ডার কিন্তু এই নদীটা পার হয়েই যায়, কারণ নদীর গভীরতা অনেক নয়। তো এই সমস্ত কিছু পার হয়ে কিন্তু মানুষের মানে লোকালয়ে কিন্তু ঢুকে পড়ে। আর এই যে এই দিকটার থেকেই আসে, এই জায়গাটাতেই জল টল খায়। তো যাই হোক, এই কারণেই কিন্তু এই হলং রিভারটা অনেক জনপ্রিয়। ডুয়ার্সে আসলে অনেকেই এখানে আসে, আবার অনেকে এটার খোঁজ জানে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও কারা কারা এখানে এসেছো। আর যারা ডুয়ার্সের প্ল্যান করছে তাদের কাছেও ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আর জলদাপাড়া এবং ডুয়ার্স রিলেটেড আরও অনেক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে সেগুলো দেখে নিতে পারো। যদি আসতে চাও যে ডুয়ার্সে এসে বা জলদাপাড়ায় বা গরুমারায় এসে কোথায় থাকবে, সেই হোটেলের ফোন নাম্বারগুলোও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগও করে নিতে পারো।
সত্যি কথা বলতে কি, অন্যান্য নদীতে স্নান আর এই হলং নদীতে স্নানের অভিজ্ঞতা কিন্তু আলাদা। কারণ এই জায়গায় স্নানের একটা আলাদা অনুভূতি হচ্ছে যে জল তো যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ জলটা যেহেতু মানে তোমার প্রবাহমান। আর আরেকটা যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এখানে কিন্তু হাতি, গন্ডার, বাইসন, লেপার্ড সব কিছুই আসে। তো বুঝতেই পারছো এরকম একটা নদীতে স্নান করার মানে অ্যাডভেঞ্চার কিন্তু আলাদাই হয়। তো সেই নদীতে স্নান করলাম, যাই হোক এটাও একটা দারুণ স্মৃতি হয়ে থাকবে। তোমরা যখন জলদাপাড়ায় আসবে অবশ্যই ট্রাই করবে কিছু সময় হলো 1-2 ঘন্টা হলেও যেন হলং রিভারের জন্য তোমরা টাইম রাখতেই পারো, কারণ এটা অবশ্যই তোমাদের একটা প্ল্যানে রাখবে। যারা কলকাতার থেকে আসে বেশিরভাগ মানুষই কিন্তু এরকম নদীতে স্নান করার সুযোগ পায় না, কিন্তু তোমরা যখন জলদাপাড়ায় আসবে চেষ্টা করবে কিছু একটা সময় বা একটা দিন কিন্তু এই যে হলং নদী আছে, তো এই হলং নদীতে সময় কাটানোর জন্য দারুণ লাগবে। আর স্নান করতে পারলে তো একটা আলাদাই অনুভূতি হবে। একই জায়গা যেখানে হাতি, তারপর হচ্ছে তোমার বাইসন, গন্ডার সব আসছে, তো সেখানে তোমরা স্নান করছো, ভাবো জাস্ট অভিজ্ঞতাটা ভাবো। এই সময়টায় কিন্তু কোনো পশু পাখি আসে না, যেহেতু দিনের বেলায় প্রচুর মানুষের যাতায়াত, এখানে অনেক মানুষই এখানে স্নান করতে আসে, কিন্তু ভোরবেলা বা সন্ধ্যার সময় কিন্তু এখানের পরিবেশটা পুরো পাল্টে যায়, কোনো মানুষজন যেমন আসে না, সেই সাথে পশু পাখি কিন্তু আনাগোনা বেড়ে যায়। তো যাই হোক, এরকম একটা নদীতে সময় কাটাতে পেরে কিন্তু আমার দারুণ লাগছে।